ঈদের সময় তোর দুলাভাইকে একটা পাঞ্জাবি গিফট করবো আর আমি কিছু জামা কাপড় নেবো, কেমন হয় বল?
সুমাইয়া, এক গ্লাস পানি দে, আজান হইতেছে, ইফতারি খুলতে হবে তো।
ভাইয়া তুমি এই সময় এখানে?
এই দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আজান হয়ে গেছে, এখন আমি কি বাইরে ইফতারি করবো? এজন্য তোর বাসায় চলে এসেছি। আরে এক গ্লাস পানি দে না। আরে যা, আমার জন্য পানি নিয়ে আয়। দাঁড়িয়ে আছিস কেন বুঝলাম না তো।
বাবা, এই নাও পানি।
কি ব্যাপার, তোরা ইফতারি করবি না?
ভাইয়া তুমি তো জানো আমি অফিস করি, আর অফিস থেকে এসে আমার অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া আমার লো প্রেশার, মাথা ঘোরায়, শরীর হাত পা ঝিনঝিন করে, এর কারণে আমি রোজা টোজা রাখতে পারি না।
আজব কথাবার্তা। কি ব্যাপার জামাই, তুমি রোজা রাখোনি?
না ভাইয়া, আমিও রোজা টোজা রাখি না, আর তাছাড়া আমার রোজা রাখতে কষ্ট হয়।
What are you say? কি বললা তুমি? আরেকবার বলো, আমি শুনতে পাইনি। তুমি রোজা রাখতে না পারো, অ্যাটলিস্ট রোজা ওয়ার্ডটাকে তো সম্মান দিয়ে কথা বলবা, তাই না? কি সব বলছে রোজা টোজা। আচ্ছা যাই হোক, বাই the way উনি কে?
ভাইয়া ও আমার ফ্রেন্ড।
কি ব্যাপার, আপনিও রোজা রাখেননি?
না ভাইয়া, আমি রোজা রাখি না, আমি একটু ফিগার কনসিয়াস, একটু পরপর কিছু না কিছু খেতে হয়। দেখো ভাইয়া, তুমি কিন্তু আমার ফ্রেন্ডের সামনে একটু বেশি বেশি করতেছো।
আমাকে আর বোঝাতে হবে না, আমি সবকিছু বুঝতে পারছি। ওনার জন্য যে ইফতারিটা রাখছিলি ওইটা নিয়ে আয়, আমরা দুইজনে ইফতারি করবো, যা।
ভাইয়া।
বাবা, এই নাও, এখান থেকে এক মুঠ মুড়ি খাও, ইফতারিটা শেষ করো বাবা।
হোয়াট? এটা কি দেখতেছি আমি? এটা বুঝতে পারতেছি না যে একজন মুরব্বী মানুষ সারাদিন কষ্ট করে রোজা রাখছে, আর তার ইফতারিতে কি খেতে দিয়েছিস? শুকনা মুড়ি? নিজে তো রোজা রাখিস না, অ্যাটলিস্ট এই মানুষটার জন্য কিছু ইফতারি তো বানাতে পারতিস। আচ্ছা আমি মানলাম যে তুই ইফতারি বানাতে পারবি না, অ্যাটলিস্ট অর্ডার তো করে দিতে পারতিস, তাই না? আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তোদের কতটা অধঃপতন হয়েছে। আর এই যে জামাই, তোমাকে কি বলবো, তোমার বাবাকে যে তোমার বউ শুকনা মুড়ি দিছে ইফতারি করতে, তুমি কিছু বলো না? আরেকজনের কথা আর কি বলবো, সে তো ফিগার কনসিয়াস। এই জামাই, এই তোমার কি এতটুকু সেন্স নাই? তোমারই বাড়িতে তোমারই বউ তোমার বাবাকে শুকনো মুড়ি খেতে দিছে, আর তুমি সেটা নির্লজ্জ বেহায়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। কতটা নিচে নেমে গেছো তুমি, ছি!
ভাইয়া তুমি কিন্তু অতিরিক্ত করছো।
আমি অতিরিক্ত করতেছি তাই না? আসলে আমার বোঝা উচিত ছিল যে আমি আমার মুখের শব্দগুলো শুধুমাত্র ওয়েস্ট করতেছি, তোদেরকে বুঝিয়ে না কোনো লাভ নেই। যারা রোজা শব্দটাকে সঠিকভাবে বলতে পারে না, তাদেরকে আমি কি বুঝাবো?
ভাইয়া আমার শ্বশুরকে আমি কি খেতে দিব না দিব সেটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি এখানে ইন্টারফেয়ার করার কে?
বাহ, ঠিকই বলেছিস তুই। তোর শ্বশুর তুই কি খেতে দিবি না দিবি এখানে আমার কথা বলার কোনো অধিকার নেই। আচ্ছা একটা কথা ভাবতো, যদি আমার বাবাকে আমি এই শুকনো মুড়ি দিয়ে ইফতারি করতে দিতাম তখন তোর কেমন লাগতো?
ভাইয়া তুমি আসছো ভালো, রোজা রাখছো, সওয়াব আদায় করতেছো, ভালো কথা, কিন্তু আমাদের পরিবারের ভিতর নাক গলাতে তোমাকে কে বলেছে?
বাহ বোন বাহ, আজকে তুই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলি। এই তুই না ছোটবেলায় আমার সাথে কম্পিটিশন করতিস যে কে বেশি রোজা রাখতে পারে? তুই না বলতিস ভাইয়া আজকে আমি তোমার থেকে দুইটা রোজা বেশি রাখছি, তাহলে আজকে এগুলা কি? আজকে এগুলা কি? আজকে তো রোজা রাখতে গেলে মাথা ঝিমঝিম করে, তোর প্রেশার বেড়ে যায়, এগুলা তাই তো? এগুলা আমাকে তুই বোঝাচ্ছিস? তোকে আমি আর কি বলবো, কারণ তুই তো আর এখন আমার অধীনে নেই, তুই তো এখন অন্যের অধীনে। এই জামাই, এই তোমার বউ তোমার বাড়িতে তোমারই চোখের সামনে দিনের পর দিন তোমার বাবার সাথে এমন আচরণ করতেছে, খারাপ আচরণ করতেছে, সেটা তুমি চোখে দেখো না? কতটা নিচে নেমে গেছো আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তোমাদেরকে আর আমি কি বোঝাবো?
আরে ভাইয়া তুমি শান্ত হও, তুমি একটা কাজ করো, এখানে বসো, আমি তোমার জন্য কিছু ফাস্ট ফুড অর্ডার দিচ্ছি আর আমি কিছু খাবার তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, আপনি বসুন না, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, আর ইফতারি করে তারপর না হয় যাবেন আমাদের বাসা থেকে।
No, never. তোমাদের মতো বেরোজাদারের বাসায় ইফতারি করে আমি আমার ইফতারির সব তোমাদেরকে দিতে চাই না। সে আপনার ছেলের বউ, আপনি তাকে শাসন করেন না কেন?
আরে তোমারে কি আর কমু কও, তুমি তো তোমার ছোট বোনরে শাসন করতেছো, আমি তো আমার পোলাটারে শাসন করতে পারি না, কারণ আমার পোলাটা মানুষ হয় নাই। কমু বাবা, কি যে যোগ আইলো, রোজার নামে খবর নাই, নামাজের নামে খবর নাই, ময় মুরব্বি দেখলে সম্মান করে না, আর ঈদ আইলে ঠিকই মার্কেট করবার লাগে পাগল হয়ে যায়।
আমি বুঝতে পেরেছি, আপনি আর দুঃখ করেন না। আজকে আমি আপনারে নিয়ে 5 স্টারের ইফতারি করব, চলেন আমার সাথে।
না বাবা না,
প্লিজ বাবা, আমার এই একটা অনুরোধ আপনি রাখেন, প্লিজ চলেন আমার সাথে।
না।
ভাইয়ার ঢং দেখে আর বাঁচি না, সবসময় বেশি বেশি করে। এই বসো তো, এই।